মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
ছয় ভাই এগিয়ে, সওয়ার ছাড়া, সওয়ার ছাড়া। বাহ, চমৎকার। সওয়ার ছাড়া কিন্তু ছয় ভাই এগিয়ে যাচ্ছে। সওয়ারবিহীন, সওয়ারবিহীন। দারুণ একটা খেলা চলছে মাঠে। সওয়ার ছাড়া কিন্তু চলছে মাঠে খেলা। ছয় ভাই এখনো কিন্তু এগিয়ে। তার পিছনে তিন নাতি।
না বা, আছে এখন আগে।
এখনো কিন্তু এগিয়ে ছয় ভাই। সওয়ার ছাড়া কিন্তু এখনো চলের, সওয়ারবিহীন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
একটা নজিরবিহীন ঘটনা ঘটতে চলেছে এই কাঠালিয়া মাঠে। নজিরবিহীন ঘটনা আমরা দেখতে পাচ্ছি, নজিরবিহীন ঘটনা চলছে ইতিমধ্যে।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। মানুষ সাবধান।
ছয় ভাই কিন্তু এখনো সওয়ারবিহীন সামনের দিকে এগিয়ে, এখনো সোনার পুতুলের সাথে দৌড়াচ্ছেন। সওয়ারবিহীন চলছে, সওয়ারবিহীন ছয় ভাই এবং সোনার পুতুল তার সাথে সাথে।
মানুষ সাবধান। মানুষ সাবধান। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু ছয় ভাই এগিয়ে, তার সাথে সাথে সোনার পুতুল, তিন নাতির মায়া কিন্তু। আমরা দেখতে পাচ্ছি শেষ চক্কর, হয়তো সওয়ারবিহীন এগিয়ে যাবে ছয় ভাই। এই ঘোড়ার মেলায় রেকর্ড করতে যাচ্ছে ছয় ভাই, রেকর্ড করতে যাচ্ছে সওয়ারবিহীন। ছয় ভাই কিন্তু এগিয়ে এখনো, সোনার পুতুল তার পিছনে পিছনে আসছে। এটাই শেষ গৌড়, এটাই শেষ, এটাই হচ্ছে শেষ লাইন। আপনারা দেখছেন ছয় ভাই কিন্তু বিজয়ী, বিজয়ী ছয় ভাই। চমৎকার, দারুণ এক, দারুণ এক উল্লাসিত খেলা দেখলেন দর্শক যারা।